আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে তারাবির নামাজের নিয়ত সম্পর্কে। তারাবির নামাজ সুন্নত নামাজ। এই নামাজ দুই দুই রাকাত করে মোট 10 নিয়তে 20 রাকাত পড়তে হয়। তারাবির নামাজ সম্পর্কে বুখারী শরীফে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মান কামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। অর্থাৎ যে ব্যক্তি ঈমানের সাথে সাওয়াবের নিয়তে রমজান মাসের রাতের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে, অর্থাৎ তারাবির নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার গুনাহসমূহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তারাবির নামাজের আরবি নিয়ত: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিত তারাবিহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। অথবা বাংলায় এভাবে বলবেন, আমি কিবলামুখী হয়ে 2 রাকাত তারাবির নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। এই বলে তারাবির নামাজের নিয়ত করবেন ইনশাআল্লাহ।